সেটি হচ্ছে, নিশ্চয়ই আপনার মনে আছে, দেশবাসীর মনে আছে যে বিএনপির একটা সময় মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপরে নারায়ণগঞ্জে একটা হামলা হয়েছিল এবং সেখানে আপনি জীবনের ঝুঁকি নিয়ে সে হামলা, আপনার উপর হামলা হয়েছিল, যে আপনার উপর একটা হামলা হয়েছিল এবং সে হামলার ঘটনায় বেশ কয়েকজন মারা গিয়েছিল।
আমার উপর হামলা হয়েছিল। জি জি,
আপনি সে সময় নানা রকম বক্তব্য দিয়েছেন, আপনি কিন্তু সেখানকার মধ্যে একটা হতাহত হওয়ার একটা সংখ্যা ছিল, কিন্তু আপনি আল্লাহর অশেষ রহমতে আপনি বেঁচে গিয়েছেন। তো সেই হামলার স্মৃতিটা এবং আরেকটি কি ঘটনা ঘটেছিল যে মাননীয় প্রধানমন্ত্রী, বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনা নারায়ণগঞ্জে যাচ্ছিল বা যাওয়ার পথে এ ধরনের কোনো ঘটনা ঘটেছিল, বা খালেদা জিয়া যখন কোথাও লং মার্চের সময় একটা ঘটনা ঘটেছিল, এই দুটি ঘটনা নিয়ে আপনার কোনো বিশ্লেষণ আছে কিনা, বিশেষ করে আপনার উপর যে হামলাটা হয়েছিল?
ওনার লং মার্চের ঘটনা ছিল। জি হ্যাঁ, ধন্যবাদ আপনাকে এবং আপনাদের মানে ATN Bangla স্মৃতি এটার সাথে জড়িত। যেদিন আমাদের উপরে বোমা হামলা হয়েছিল, আমরা একটা অপরাধ করেছিলাম। এই অপরাধটা হয়েছে যে আমরা স্বাধীনতা বিরোধী শক্তির বিরুদ্ধে কথা বলেছিলাম। এবং আপনি তখন জানেন যে আপনি অবশ্যই একজন প্রখ্যাত এই লাইনে মানে একজন বিশিষ্ট ব্যক্তিত্ব এবং মিডিয়া জগতে আপনার সবাই চিনে। তো সেই কারণে আপনি নিশ্চয়ই অবগত আছেন যেটা আমার আপনার ওই সময় কৈশোর যৌবন আমরাতে উঠছি, জাহানারা ইমামের যে ইস্যুটা ছিল স্বাধীনতা বিরোধী বিচারদের দাবিতে, তখন এই ইস্যুটা খুব তুঙ্গে ছিল। তা আমার মামা ছিলেন হাসান ইমাম সাহেব, উনি ঘাতক দালাল নির্মূল কমিটির তখন সাধারণ সম্পাদক। তো আমরা নারায়ণগঞ্জে তুরাম বিশ্ববিদ্যালয় কলেজের একটা আর্টস ফ্যাকাল্টি উদ্বোধন হওয়ার কথা, তো ওটা আমার আব্বার নামে হওয়ার কথা, AKM শামসুজ্জোহার নামে। তো ওর মধ্যে জাহানারা ইমাম গেলেন। ওনার প্রতি আমার একটা আলাদা শ্রদ্ধাবোধ অলওয়েজ ছিল। তো সরি, উনি তখন মারা গেছেন, উনি নাই। তো আমরা বাংলাদেশে এমন কোনো বুদ্ধিজীবী নাই যারা সত্যি সত্যি বুদ্ধিজীবী, যেমন কবি শামসুর রহমান সাহেব, তো এই ধরনের, আবার অধ্যাপক আমাদের sir Mannan sir, Kabir Chowdhury sir, সবাই, গোলাম মোস্তফা সাহেব, অনেক সর্বশ্রেণী পেশার বুদ্ধিজীবীরা গেলেন। সেইখানে একটা পর্যায়ে যে স্বাধীনতা বিরোধী শক্তির যে আস্ফালন, সেখানে তারা আমাকে স্টেজের মধ্যে ডেকে বললেন, শামীম একটা কিছু করো, তুমি একটা কিছু করো বাবা, কারণ আমরা ব্যাপক জমায়েত করেছিলাম। আমরা স্যার কী করবো বলেন? বলে একটা যা ঘন্টা বাজাও। তখন আমরা বললাম যে ৭১ সনে যারা আমাদের মা বোনের সম্ভ্রম নিয়েছে স্বাধীনতা বিরোধী শক্তি, প্রতীকীভাবে আমরা বললাম যে গোলাম আজমের এই নারায়ণগঞ্জে প্রবেশ নিষিদ্ধ। সো এই ঘটনার পরেই আরও কয়েকটা ঘটনা ঘটল, লং মার্চ নারায়ণগঞ্জে নিষিদ্ধ বলে উঠিয়ে দেওয়া। 3টি ঘন্টার সংস্পর্শনে আমি একটু লাইমলাইটে চলে আসলাম। লাইমলাইটে চলে আসার পরে আমাকে সরকারের, আমার জাতির পিতার কন্যা, আমার মাননীয় প্রধানমন্ত্রী, আমার মা, যাকে আমরা মায়ের মতো শ্রদ্ধা করি ওই প্রজন্ম, উনি আমাকে আইজি সাহেব আমাকে নারায়ণগঞ্জ থেকে গাড়ি আলাদা করে স্কট করে নিয়ে গেলেন। তখন নিয়ে বললেন যে আমাকে হত্যা করার পরিকল্পনা করা হচ্ছে।
কারা করছে? The fundamentalist group, Jamaat and others. তাই ভাবলাম যে সামনাসামনি মারবে, ওকে ফাইন, এগুলি তো আমরা অভ্যস্ত হয়ে গেছি। তো আমার নেত্রীও বললেন যে তুমি নারায়ণগঞ্জ যেও না, এখানে থাকো। আমি বলছি না, এটা সম্ভব না আমার পক্ষে। তো ওরা যাতে কাপুরুষ আমি বুঝিনি, তোরা আমাদের দলীয় কার্যালয়ে বাংলাদেশের সবচেয়ে বৃহত্তর বোমটা ফুটিয়েছিল, সেটা হচ্ছে আরডিএক্স।
হুম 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 হুম
ওই আরডিএক্সটা যখন ফুটায়, ফুটানোর পরে আমি ওই ঘরের ভিতরেই ছিলাম, ঠিক আছে, জাস্ট আপনি যেখানে বসে আছেন উঠে জাস্ট 3 ফিট দূরে দেওয়ালটার সামনে গেছি।
আচ্ছা, হুম হুম হুম
ওই দেওয়ালটা 3টা হোল হয়ে পাশের রুমে 3 জন মারা গেছে, আর স্পট মারা গেছে 20 জন।
হুম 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 হুম
আমার এই হাতটা খুলে পড়ে গেছিল, আর আমার এই পাটা মানে পঙ্গু হয়ে গেছিল। ইলেকট্রিক শক দিয়ে শক দিয়ে পরে এটাকে ঠিক করা হয়েছে। এখনও শরীরের সমস্ত জায়গায় স্প্লিন্টার আছে, এবং আমার জ্ঞান ছিল না। যখন জ্ঞান ফিরল তখন আপনাদের ATN বাংলার সাংবাদিক একজন ছিলেন, জয় মামুন সাহেব ছিলেন।
হুম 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 আমাদের জি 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 জি
তো আমি কিছু শুনছিলাম না কানে, আমাকে বলা হচ্ছিল কিচ্ছু হয়নি, আমার চোখ বন্ধ করে রাখা হচ্ছিল, আমার জ্ঞান কখন ফিরেছে আমি জানি না। 3 দিন পরে জানতে পেরেছি আমার 20 জন ভাই মারা গেছে, এবং তারা সব আমার হার্ট করলো, আমার বোন, আমার ভাই, মানে দে আর my family, আমরা রাজনীতি যারা করি। সো এটা ছিল আমার জীবনের সবচেয়ে, এবং ওই রক্তের উপর আমি শোয়া ছিলাম। আপনি বিশ্বাস করবেন রক্ত কত গরম, এটা আপনার কল্পনার বাইরে। এবং ওইটার উপরে চাটাই ছিল, ওই চাটাই এবং টিনের চাল ছিল, ওইটা ছিদ্র করে এখন জেলা পরিষদের চেয়ারম্যান চন্দনশীল এবং আমার এক ছোট ভাই রতন, ওদের একটা পা, দুজনেই দুটো পা নাই, একটা পা উড়ে যেয়ে মিনিমাম 500, 200 থেকে 300 গজ দূরে যেয়ে একটা বাড়ির ছাদের উপরে যেয়ে পড়েছিল। So this my new life. আমি কেন বেঁচে আছি জানি না।